নমস্কার বন্ধুরা, সোনিয়া সোল ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, আর সকলের সঙ্গে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক করে মোটিভেশন দেয় এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ পাই। তো আজকে নববর্ষ, সকলকে শুভ নববর্ষ, সকলে অনেক ভালো কাটাও নববর্ষ এবং সারা বছর অনেক ভালো যাক, পরবর্তী সময়ও ভালো যাক। আর আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো দেখো, আমি ততক্ষণে এতক্ষণ গাজরটা কাটা শুরু করেছি, গাজরটা কাটবো, আর এদিকে চিকেনের আয়োজন হয়েছে। তোমরাও কমেন্ট করে জানিও যে তোমরা নববর্ষে কি কি আয়োজন করেছো। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। দেখো বন্ধুরা, সব রান্নার আয়োজন হয়ে গেছে, চলছে একটু একটু করে। মায়ের দিকে পেঁয়াজ কাটছে, গাজরটা আমি কেটে নিয়ে এসেছি ঘর থেকে। আর দেখো এগুলো সব ভাজাভুজি চলছে। বন্ধুরা, এবার গাজরটা ভাজা হচ্ছে। তো দেখো বন্ধুরা, সব কাজুগুলোকে আমি ছাড়িয়ে ফেলেছি, মানে ভেঙে ফেলেছি আর কি। ও বন্ধুরা, মা চিকেনটা রান্না করেছে, কালারটা এত সুন্দর হয়েছে। রান্নাটা তোমাদের দেখাতে পারিনি, বাইরে করেছে, প্রচণ্ড গরম, গরমের মধ্যে করেছে মা রান্না।
তারপর যখন
বন্ধুরা, কাজুটা ভাজা হচ্ছে।
কিশমিশগুলোকে ভাজা হচ্ছে। বন্ধুরা, দারচিনি আর এলাচ ফোড়ন দেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, সব কিছু মেশানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবারে চালটা অনেক সুন্দর। এর মধ্যে কিন্তু লবণ আর চিনি দিতে হবে একটু। চিনি না গুলি দিলেও পারো, অল্পই ভালো।
মাসি তো।